নমস্কার, আমি অনন্যা ব্যানার্জি, the query. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পূর্ব বর্ধমানের শক্তিগড়ে, যেখানকার শক্তিগড়ের নাম শুনলেই ল্যাংচার কথা প্রথমে মনে পড়ে। এখানকার ল্যাংচাই হচ্ছে বিখ্যাত, রসা টইটুম্বুর ল্যাংচা। পাঁচ টাকা থেকে শুরু করে একশো টাকা, পাঁচশো টাকা সব কিছুরই ল্যাংকা ল্যাংচা পাওয়া যায় এখানে। আর এখানে দূর দূর দূরান্ত থেকে সেলিব্রিটি থেকে শুরু করে সাধারণ জনগণ সবাই এখানে আছে এই বিখ্যাত শক্তিগড়ের ল্যাংচা কেনার জন্য, খাওয়ার জন্য। কলকাতা থেকে শুরু করে গোটা বাংলার এখানে যখনই রাস্তা দিয়ে গাড়ি পেরিয়ে যায়, এখানে ল্যাংচার দোকানে এসে দাঁড়ায়। বাঙালির একদিক থেকে যেমন মাছ ভাত প্রিয় খাদ্য, তেমনি মিষ্টিও। প্রত্যেক উৎসবে বাঙালির মিষ্টি থাকাই থাকাই চাই। আর এখানকার শক্তিগড়ের ল্যাংচার ইতিহাস সম্পর্কে আমরা জেনে নেবো দোকানের মালিকের কাছ থেকে। আসুন। এই শক্তিগড়ের ল্যাংচার বিখ্যাত বা খ্যাতি সম্পর্কে আপনি কি কি জানেন?
ল্যাংচাটা এসেছিলো আগে যখন পুরনো জিটি রোড ছিল, পুরনো রোড ছিল আর কি। কৃষ্ণনগরের যে রাজা ছিল তার মেয়ের বিয়ে হয়েছিল বর্ধমানে। তা ওই বিয়ে যখন হয়েছিল, বিয়ে যখন মানে আর কি বিয়ে থাকার পর মানে যখন এই যে পথ দিয়ে যাচ্ছিল তখন ওই শক্তিগড়ের একটা খোঁড়া মিষ্টির দোকান ছিল, ল্যাংড়া যাকে বলে, খোঁড়া মানে তো ল্যাংড়া যাকে বলে, ওইখান থেকে ল্যাংচার নামটা এসেছিল। উনি খেতে চেয়েছিল যে ওই দোকানে শক্তিগড়ের ল্যাংচা খাবো, দিয়ে ওইখান থেকেই ল্যাংচার নামটা এসেছে। ল্যাংড়ার দোকান ছিল, লোকটা ছিল খোঁড়া, ওইখান থেকে ল্যাংচার নামটা।
আর এই ল্যাংচার খ্যাতি তো অনেক, মানে কোন কোন সেলিব্রিটি এখানে আসে
সবাই আসে, বাবুল সুপ্রিয় থেকে আরম্ভ করে এখন ও রাজনীতিতে গেছে, সবাই আসে। কাকে নাম বলবো বলুন, সব সেলিব্রিটি এই রোডে যেই যাতায়াত করে এখন শক্তিগড়ে দাঁড়ায়।
তাও কিছু জনের নাম।
প্রসেনজিৎ এসেছিল পাশের দোকানে, মা বাংলা সবাই আসে, মোট কথা রঞ্জিত মল্লিক এসেছিলো, এরকম আসে সবাই।
আচ্ছা, ধন্যবাদ। এখানে সব ধরনেরই মিষ্টি পাওয়া যায়, কিন্তু তারই মধ্যে এখানকার শক্তিগড় যেহেতু, তাই শক্তিগড়ের ল্যাংচা মানে বিখ্যাত, অনেক খ্যাতি। আর এখানে পাঁচ টাকা থেকে শুরু করে একশো টাকা সব ধরনের ল্যাংচা, সব সাইজের ল্যাংচা পাওয়া যায়। আপনারা সবই শুনলেন এবং জানলেন ওর মালিকের কাছ থেকে ল্যাংচার নামটা কীভাবে এসেছিলো বা এটার খ্যাতি কীরকম। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি অনন্যা ব্যানার্জি, আমার ফটো জার্নালিস্ট ঐন্দ্রিলা ব্যানার্জি।